দেখুন এই বোনটা কত সুন্দর এটা তৈরি করলো নিজের হাতে। নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে নিয়ে দেখাবো ক্ষীরাইয়ের পরে আমাদের রানাঘাটের আরেকটি ফুলের উপত্যকা। আপনারা সকলেই জানেন যে ক্ষীরায় কিন্তু প্রচুর পরিমাণে ফুলের চাষ হয় এবং বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের ফুল সেখানে পাওয়া যায় এবং দেখতে খুব সুন্দর লাগে। শীতকালে সেখানে প্রচুর মানুষের ভিড় হয়। তো রানাঘাটের চাপড়াতে রয়েছে এমন একটি flower valley. তো সেই flower valley আপনাদের ঘুরে দেখাবো, সেখানে কীভাবে যাবেন, সেখানে কোন সময় গেলে আপনারা সুন্দর ফুল দেখতে পারবেন, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ট্রেন ধরে চলে এলাম রানাঘাট জংশন। তো এখান থেকে ওভারব্রিজের উপরে উঠে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে যেতে হবে, যেদিকে মালগাড়িগুলো দাঁড়িয়ে থাকে। সিঁড়ি দিয়ে নেমে আপনাদের বাঁদিকে যেতে হবে। বাঁদিকে গেলেই ঠিক এভাবে দেখবেন যে টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর একটু এগিয়ে গেলেই কিন্তু অটো পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা চাপড়া যান দাদা?
হ্যাঁ, কত আছেন?
কত করে? চারজন পঁয়ত্রিশ টাকা করে?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
কেন কুড়ি টাকা করে ছিল যে?
আমাদের লোকাল লোকাল ভাড়া আপনার আপনার সিজন না, আপনি গেলে বুঝতে পারবেন আপনি।
এই সিজন বলে দাম বেশি নাকি?
তো দেখুন আমাদের এখানে নামিয়ে দিল, ঠিক এই স্থানে নামিয়ে দিল। এখান থেকে আমাদের সামনে হেঁটে যেতে হবে। মাঠ দেখা যাচ্ছে, তো একটু সামনে হেঁটে গেলেই যে ফুলের বাগান চাপড়ার সেটা কিন্তু দেখা যাবে।
একশো কুড়ি তো না দাদা? হ্যাঁ, আমাদের একশো কুড়ি।
আর দেখুন এখানে কিন্তু গাড়ি, মোটরসাইকেল, টোটো রাখার জন্যে এই বাড়িগুলোতে জায়গা করা রয়েছে, এখানে রাখতে পারবেন।
তো আমাদেরকে নামিয়ে দিল টোটো এখানে, সাড়ে সাত কিলোমিটার কমপ্লিট হলো। আর এখানে
দেখুন রাস্তার পাশে কত সুন্দর সব ফুল নিয়ে বসে রয়েছে।
চলুন আস্তে আস্তে ভেতরে যাই।
দেখছেন কত সুন্দর ফুল সব মাঠের থেকে তুলে নিয়ে এসে এখানে বিক্রি করছে। বলছে আপনারা কি এই মাঠের থেকে তুলে নিয়ে বিক্রি করছেন নাকি? বলছে এগুলো এগুলো কত করে, এগুলো কত করে পিস হিসাবে নাকি?
কোথা থেকে এসেছেন
বান্ডিল কুড়ি টাকা মাত্র। আর এই যে হাতে যেটা রয়েছে এগুলো তো সব মেয়েরা মাথায় দেয়, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, সব গোলাপ দিয়ে তৈরি হবে। বাহ, দেখছেন মাত্র তিরিশ টাকা দাম। আর বেশ গোলাপ আছে, মনে হচ্ছে প্রায় দশটার উপরে গোলাপ রয়েছে এখানে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর জিপসি, এগুলো তো জিপসি বলে, জিপসি দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছে। দেখছেন কত সুন্দর। আর রাস্তার দুধার দিয়ে কিন্তু এমন ফুল বিক্রি করছে সবাই।
তো চলুন আমি আরও এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আপনাদের পুরো যে চাপড়ার যে ফুল flower valley সেটা আপনাদের দেখাবো। তো দেখুন এই বোনটা কত সুন্দর এটা তৈরি করলো নিজের হাতে।
তাই শুধু তোমার চোখটা একটু ঘোলা দরকার ছিল, হালকা নীলচে কালার।
দেখুন এই যে ঢোকার মুখেও কিন্তু আরও পরপর সব দোকান রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে। দেখুন এখানে চপ বিক্রি হচ্ছে, পাশে মোমো বিক্রি হচ্ছে, আর সামনে রয়েছে একটি বিশাল পুকুর, তার পাশ দিয়েই কিন্তু যেতে হবে ওই মাঠের ভেতরে।
মুখরোচক কিছু জিনিস আপনাদের কি পাশেই বাড়ি নাকি? পার্শ্ববর্তী এলাকায় বাড়ি নাকি? ও আচ্ছা আচ্ছা। আর এখানে তো প্রচুর রয়েছে, এটা আমি দেখাচ্ছি।
ও গত বছর তিরিশ টাকা করে থাকে,
এখানে ফুলের সমাহার দেখুন কত।
এদিকে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
তো দেখুন এভাবে কিন্তু মাঠের পাশে বসে সবাই ফুল বিক্রি করছে, আর বেশ মানুষের ভিড়। আর ঢোকার মুখেই কিন্তু ঠিক এমন দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর দেখুন এই যে পাশেই রয়েছে এই যে ফুলের বাগান, এবং তার ঠিক রাস্তার উপরে কিন্তু এমন ফুচকার দোকান রয়েছে। তো এখান থেকে আমরা একটুখানি ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপর আমরা মাঠের ভিতরে ঢুকবো। দেখুন বেশ কয়েকটি ফুচকার দোকান রয়েছে কিন্তু, এখানে রয়েছে আইসক্রিমের দোকান, চপ, সিঙ্গারা সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। তো ফুচকা খাওয়া সেরে আমরা এই ফ্লাওয়ার যে ভ্যালি সেই মাঠের মধ্যে প্রবেশ করলাম। তো দেখুন এই যে মাঠের দৃশ্য, এবার কিন্তু ফুল বেশ কম, যেহেতু প্রচুর বর্ষা হয়েছিল এবার। দেখুন গত বছরে এইসব জায়গাতে পুরো ফুলে ভরা ছিল। আর দেখুন এখানে ফুটে রয়েছে বেশ কিছু গ্যাডি ফুল। যখন ফুলের তোড়া করা হয় এই ফুলের তোড়াতে কিন্তু এই ফুলগুলো দেওয়া হয়। দেখুন এই গাছগুলো কেটে দিয়েছে, আর মাসখানেকের মধ্যে কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে যাবে। দেখুন ফুলগুলো কিন্তু বেশ ফুটেছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
তো দেখুন এটা হচ্ছে টাইগার ফুল, বিভিন্ন ধরনের কালারের রয়েছে। আর ওই পাশে রয়েছে মোরগ ফুল, প্রচুর মানুষ ওখানে রয়েছে।
আর দেখুন এই ফুলগুলোর নাম কিন্তু টাইগার ফুল, বিভিন্ন মাল্টি কালারের ফুল রয়েছে। কি সুন্দর লাগছে এই সাইডটা, দারুণ লাগছে।
টাইগার না এটা এটা চন্দ্রমল্লিকাই।
দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ,
আর এপাশে রয়েছে চন্দ্রমল্লিকা, এই ছোটো যে সাইজটা সেটা। আর চন্দ্রমল্লিকা কিন্তু বেশ বড় হয়। তো দেখুন এখানে রানী কালার, ওপাশে হলুদ কালার, বেশ কয়েকটি কালারের রয়েছে। আর ওপাশে কিন্তু সাদা রয়েছে।
ঠাকুমা কি বাগান পরিষ্কার করতে এসছেন নাকি?
দেখুন ওদিকে হলুদ দেখালাম, আপনার রানী কালার দেখালাম, ওপাশে পিঙ্ক রয়েছে। দেখুন এদিকে রয়েছে সাদা কালার এবং একদম ডার্ক রেড। দেখুন কত সুন্দর লাগছে। আর ওপাশে কিন্তু হলুদ কালার রয়েছে। হলুদটা আপনাদের কাছ থেকে দেখাবো, তার আগে আপনাদের এগুলো একটু দেখিয়ে নিই। দেখুন কত সুন্দর লাগছে। আর অ্যাকচুয়ালি এখন ফোটেনি, আরও ফুটবে, আর পনেরো দিন লাগবে, মোটামুটি সব ফুটে যাবে।
দেখতে পাওয়া যায়। তিনি বললেন একটুখানি সাবধানে থাকবেন। আর
দেখলেন ওদিকে আপনাদের দেখালাম সাদা কালারের যে চন্দ্রমল্লিকা সেগুলো। এবং এবার দেখুন এদিকে রয়েছে হলুদ কালারের, দেখুন পুরো হলুদ কালারের, দেখুন কত সুন্দর লাগছে।
হলুদ কালারের চন্দ্রমল্লিকা,
কি সুন্দর লাগছে এটা।
দেখুন হলুদ কালারের চন্দ্রমল্লিকা। অ্যাকচুয়ালি বিভিন্ন ফুলের বিভিন্ন নাম দেখতে হয়তো একই রকম হয়, কিন্তু নাম আলাদা হয়, তো সব নাম হয়তো জানা সম্ভব নয়। দেখুন এদিকে এই গাছগুলো রয়েছে, আপনাদের দেখাবো এই গাছগুলো কাছ থেকে। এগুলো কিন্তু যখন ফুলের তোড়া করা হয়, এই ফুলের তোড়াতে এই গাছগুলো ব্যবহার করা হয়। দেখুন এখানে আর এক ধরনের ফুল রয়েছে। এগুলো যত সময়, এগুলো কি ডালিয়া ফুল? ডালিয়া এগুলো,
না না
না, ডালিয়া ফুল এই মাঠেই নেই।
এগুলো কি, এগুলো কি?
এগুলো কি কি ফুল যেন বলে আমি ভালো বলতে পারছি না।
দেখুন এখানে আর এক ধরনের ফুল রয়েছে, এটা ডালিয়ার মতন লাগছে, কিন্তু এটা নাম আছে, এটা ডালিয়া নয়।
ডালিয়া ফুল না, এগুলো ডালিয়া ফুল এক একটা এত বড় হয়, ডালিয়া না।
তার ওপাশে রয়েছে জিপসি। আর দেখুন এই টাইগার ফুলের কত সুন্দর কালারটা, দেখুন
কালারটা দেখুন খালি, টাইগার ফুলের কালারটা দেখুন। এখানে পুরোটাই
দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে দেখুন, হলুদ কালার, কোনোটা অরেঞ্জ কালার আছে, কোনো।
তো দেখুন এই যে বাগানের মধ্যে এনারা কিন্তু এখন সুন্দরভাবে তার দিয়ে ঘিরে রেখেছে, কারণ মানুষজন এসে প্রচুর ফুল নষ্ট করে দেয়, কেউ ছিঁড়ে নেয়, সেই কারণেই কিন্তু এনারা এই ব্যবস্থাটা এবছর করেছে। এত সুন্দর ফুলের বাগান সুন্দর করে ওনারা সাজিয়েছে। তো দেখুন এখানে কাকু নেট দিচ্ছে, নেট দিয়ে এই যে চন্দ্রমল্লিকার বাগান এটাকে ঘিরছে। দেখুন দেখুন এই যে এখানে চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে, এখানে সাদা কালারের রয়েছে, ওদিকে সাদা এবং ইয়েলো মিক্স রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আর দেখুন ইনি এই যে এইভাবে জাল দিয়ে ঘিরছে।
আর খুব ক্ষতি করছে অতিরিক্ত।
মানে মানুষজন এসে কি মানে ছিঁড়ে নেয়, ভিতরে ঢুকে যায় ছবি তুলতে, জিপসি পাড়িয়ে ফেলেছে না?
ওই দেখো ওখানে ওই যে কি করেছে, ওই যে জিপসি পাড়িয়ে থুয়ে গেল এই মাত্র। হুম, এই মাত্র ওই বললি পরেই রাগারাগি অশান্তি।
দেখুন এই জিপসি পাড়িয়ে এখানে নষ্ট করে দিয়েছে। আপনাদের কাছ থেকে একটু দেখাবো, দেখুন কতটা নষ্ট করে দিয়েছে দেখুন এখানে। কারণ এত দামি এইসব ফুলের গাছগুলো কেউ যদি পাড়িয়ে নষ্ট করে দেয় তাহলে কিন্তু এই চাষিদেরই লোকসান। অনেক কষ্ট করে পরিশ্রম করে তারা কিন্তু এই চাষ করে। মানে গত বছরও কি মানে প্রচুর পরিমাণে লোকসান হয়েছে নাকি আপনাদের, পাড়িয়ে এরকম নষ্ট করে
হুম হুম, প্রচুর পরিমাণে। হ্যাঁ, এইখানে যেসব রজনীর জমি ছিল, রজনীর জমিতে না হলে পাঁচ হাত ছয় হাত এরিয়া নিয়ে সব একদম খচে নষ্ট করে দিয়েছে।
নষ্ট করে ফেলেছে?
ওই জন্যই এবার তার দিয়ে ঘেরা হয়েছে।
আচ্ছা, মানে মানে বাগানের ভিতরে ঢুকে যায়, ফুলের বাগানের ভিতরে ছবি তোলার জন্যে,
হ্যাঁ, বাগানের ভিতর ঢুকে যা ছবি তোলে, আবার এই নিচে নিচে ছবি তোলে, অনেক রকম। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সে রিলস বানায় নাকি?
এই জন্য তার দিয়ে ঘিরে দেওয়া
কি অবস্থা দেখুন,
তার মানে দেখা
হয়েছে
মানে রিলস বানায়।
যাচ্ছে যে পরি সেজে যায় সব। হ্যাঁ, তো রানিংই সব দৌড়ে আসবে।
হুম, বাহ, মানে কি অবস্থা সব
হুম, ওই জন্যই আমরা সব তার দিয়ে ঘিরছি, কেউ নেট দিয়ে ঘিরছি। হুম, হ্যাঁ
যাতে কেউ ভেতরে ঢুকে নষ্ট না করতে পারে।
নষ্ট না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো খুব ক্ষতি করছে।
তো শুনলেন যে এই মানুষজন যারা এখানে আসে তারা ঘুরতে আসুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এনারা এত কষ্ট করে পরিশ্রম করে এই ফুলের চাষ করে, মানুষজন পাড়িয়ে যদি নষ্ট করে দেয় তাহলে কিন্তু লোকসানটা তাদেরই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সেই ঘুরছি চাপড়ার যে সেই flower valley, সেই ফ্লাওয়ার ভ্যালিতে মোটামুটি এবছর ফুলের একটু চাহিদা কম, কারণ বর্ষার কারণে প্রচুর পরিমাণে জল জমেছিল মাঠে, জল শোকাতে একটু সময় লেগে গেছে, সেই কারণে কিন্তু এনাদের ফুল চাষ করতে একটু লেট হয়ে গেছে। তাও মোটামুটি দেখছি ভালোই ফুল ফুটে রয়েছে, আর পনেরো দিন গেলে হয়তো মোটামুটি সব ফুল চোখে পড়বে। তো চলুন আরও ওই সাইডের দিকে যাবো, ওই সাইডেও সুন্দর চন্দ্রমল্লিকা চোখে পড়ছে, তো সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
পুরোটাই আপনারা যতটা দূর দেখতে পাবেন পুরোটাই কিন্তু।
আচ্ছা বলছি চন্দ্রমল্লিকা ছাড়া আর কি ফুল আছে এখানে? বেশিরভাগ তো সব চন্দ্রমল্লিকাই চোখে পড়ছে,
হ্যাঁ, চন্দ্রমল্লিকা ওই যে সব কেশান আছে আর কি, ভ্যারাইটিস ছোট জাত আলাদা আলাদা।
টাইগার ফুল যেগুলোকে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালারই অনেক আছে।
আচ্ছা, রজনীগন্ধা কি এবছর কম নাকি
রজনীগন্ধা এবার জলে সব নিচের জমি নষ্ট হয়ে গেছে।
জলের জন্যে? হ্যাঁ, গরম,
এখন ডাঙায় জমি যেগুলো আছে সেগুলো হয়তো কিছু হচ্ছে, সেইভাবে হচ্ছে না।
গত বছর রজনীগন্ধা প্রচুর ছিল,
হুম, প্রচুর ছিল, নিচের মাঠের ওগুলো সব নষ্ট হয়ে গেছে, মুতা পচে গেছে।
নষ্ট হয়ে গেছে। তো দেখুন এই সাইডে কিন্তু প্রচুর টাইগার ফুলের গাছ এবং মাল্টি কালার, লাল, সাদা, হলুদ, বিভিন্ন রকম কালারের রয়েছে, কিন্তু এগুলো এখনও ফোটেনি, ফুটছে, আস্তে আস্তে ফুটছে, তো সময় লাগবে মোটামুটি পনেরো দিন কুড়ি দিনের মধ্যেই এগুলো কিন্তু পুরো ফুটে যাবে এবং পুরো এই জায়গাটা কালারফুল লাগবে। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো এখনও ফোটেনি, এগুলো ফুটবে বেশ মোটামুটি পনেরো কুড়ি দিন সময় লাগবে।
দেখুন এখানে গাঁদা ফুলের চাষ করেছে, উনি গাঁদা ফুল তুলছেন। এগুলোকে সব বাজারে নিয়ে যাবেন আজকে নাকি? আচ্ছা, মানে সকালে তুললেন না নাকি? এগুলো বিকেলেও বিক্রি হয়? আচ্ছা, এখন তুলে নিয়ে যাচ্ছেন, কালকে সকালে বিক্রি করবেন? দেখছেন ইনি তুলছেন, এই যে এখানে গাঁদা ফুল এখন তুলে নিয়ে যাচ্ছে, সকালবেলা ইনি বিক্রি করবে। যেহেতু শীতকাল, নষ্ট হওয়ার চান্সটা একটু কম।
হলুদ গাঁদা ফুলের জায়গাটা মনে হচ্ছে ওই পারটায় আছে, যাবো। তো দেখতে পাচ্ছেন এইগুলোই আর কি কালকে সকালে বিক্রির জন্য যাবেন, কাকা তুলছিলেন। আর দেখুন
তো দেখুন এই সাইডের চন্দ্রমল্লিকাগুলো কীভাবে ফুটেছে আর কত সুন্দর লাগছে। দেখুন পুরো হলুদ হয়ে গেছে দেখুন, আর বেশ বড় বড় সাইজ দেখুন। আর দেখুন এই সাইডে রয়েছে সাদা কালারের যে চন্দ্রমল্লিকা, সেই সাদা কালারের চন্দ্রমল্লিকা, এবং মাঝখানে রয়েছে বাঁধাকপির গাছ লাগানো দেখুন। আর দেখুন এই চন্দ্রমল্লিকাটা দেখুন রানী কালার, কত সুন্দর লাগছে দেখুন, প্রচুর ফুটেছে, প্রচুর। দেখুন এই জায়গাটা কত সুন্দর লাগছে, চারিদিকে মাল্টি কালারের চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে। আর এগুলো এখনো ফোটেনি, এগুলো পনেরো কুড়ি দিন লাগবে ফুটতে, একটু সময় নেবে। তো দেখছেন আমি যতটা পারছি আপনাদের দেখাচ্ছি, যত ফুল ফুটেছে আপনাদের সেই ফুলগুলো দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এখনও অনেক ফুল ফোটেনি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার এই সাইডে যে ফুলগুলো রয়েছে এখনও কিন্তু ফোটেনি, কড়ি এসছে, মোটামুটি পনেরো কুড়ি দিন ফুটতে সময় লাগবে। আর এই সাইডের দিকে যে ফুলগুলো আপনাদের দেখালাম সেগুলো কিন্তু বেশ ফুটেছে এবং বেশ বড় বড় সাইজের হয়ে গেছে। যেহেতু সার দেয় এনারা, যত্ন করে ফুলের পিছনে, কারণ এনাদের ব্যবসা এটা, সেটাকে বিক্রি করতে হয়, ছোটো হলে কিন্তু চলবে না, একটু বড় করতে হবে ফুলগুলো। আর দেখুন এখানে রয়েছে গাঁদা ফুলের চারা, আর গাঁদা ফুলের গাছগুলো এত বড় বড়, মানে দেখে বোঝা যাচ্ছে যখন গাঁদা ফুল হবে গাঁদা ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড় হবে। যেহেতু এখনও কড়ি এসছে, এখনও মানে ফুল সেভাবে ফোটেনি এখনও। তো চলুন সামনে চন্দ্রমল্লিকার বাগান আর একটা দেখা যাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। দেখুন এই সাইডে হলুদ এবং সাদা কালারের চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে
প্রচুর মানুষ ছবি তুলছিল। আর ওখানে এই গ্রামের বাড়ির লোকরা শুধু ওই দেখো, ওই দেখুন বলছে এদিকে আসুন ওদিকে আসুন, শুধু এরকমই বলছেন।
দেখুন।
আর দেখুন এই যে টাইগার ফুল, মানে একসাথে চাষ করা রয়েছে, এমন নয় যে কালার আলাদাভাবে ভাগ করা, একসাথে কিন্তু মাল্টি কালারের ফুল। দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা টিকিট করবে।
মানে সেটা মানে পুরোপুরি পুরোপুরি শিওর নয়, তাই তো? যতক্ষণ না পর্যন্ত থাকে নাকি
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি থাকবে, মার্চও থাকবে।
মার্চও থাকবে।
হ্যাঁ
আপনাদের সারাদিন শুধু এখানে যাস না চেঁচাতে হয়, এই করতে হয়।
হ্যাঁ, ফুল টুল ছিঁড়ে ছুটে নিয়ে যায় খেয়ে।
আগের বার আমি দেখেছিলাম এই যে ফুলের পাশে যে গুণোত্তর বা এমনি তার দিয়ে এইগুলো করা আছে, এইগুলো এইবার দেওয়া হয়েছে, মানে কারণটা কি?
হ্যাঁ, হুম, এই লোকজনের উৎপাতের জন্য।
হ্যাঁ, আমরা
হ্যাঁ
উৎপাত এটা তো দেখার জন্য এসেছে, মানে কি তারা ক্ষতি করে ফুলের নাকি ফুল ফলের?
দেখছিলাম কিছু জায়গায় পড়ে গেছে,
ক্ষতি করে কি, কিছু লোক আছে যে মানে ছিঁড়ে ছুটকে নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে, তার জন্য আর কি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণের জন্যই।
ও আচ্ছা, ওই কারণের জন্য আমরা আপনাদের মানে নজর রাখতে পারছেন না।
এই দেখেন কয়টা খেতে রাখবো, আমার এখানে চন্দ্রমল্লিকা, ওখানে রজনী, ওই যে ঘিরে রেখেছি তাও টপকায় চলে আসছে।
ও বাবা,
হ্যাঁ, মানে কি বলবো, চারাও ছোট চারা উপড়াই নিয়ে চলে যায়
এটা হচ্ছে সবই একটা বড় মানে অসুবিধার কারণ।
আচ্ছা, ওই কারণের জন্য মানে বাড়িতে গিয়ে লাগাবে।
এইরকম। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে লাগাবে, বুঝলেন।
আচ্ছা এবছর কি ফুল কম একটু নাকি?
এটা একদম ঠিক।
এবার বর্ষাটা বেশি হলো না,
আরে কুড়ি রয়েছে, জল ছিল
হুম,
চার মাস ধরে বৃষ্টি হলো, জল, এর জন্য তো চাষ
জমিতে নাকি?
সেই কারণে রজনীগন্ধা একদমই হয়নি নাকি?
নাবি পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, নিচু মাঠ তো রজনী হয়নি।
রজনীগন্ধা এবছর কম দেখছি।
এবার ওই জন্য তো
আচ্ছা, রজনী জল পছন্দ করে না।
তবে এখনো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচুর কুড়ি রয়েছে।
ওই জন্যই তো ওই যে যেদিক দিয়ে জল গড়ে সেই দিকে সব মাটি তুলে তুলে উঁচু করে ফেলে দিচ্ছে,
আর এক দু সপ্তাহ পরে আসলে,
ও,
এইদিকে আটকে যায় জলটা।
এক সপ্তাহ মিনিমাম যদি পরে আসে, এইসব জায়গা কিন্তু
চন্দ্রমল্লিকাটা বেশ হয়েছে দেখছি, চন্দ্রমল্লিকা দারুণ
হ্যাঁ,
ফুলে ভরপুর হয়ে
ফুটেছে।
চন্দ্রমল্লিকায় উঁচু দিয়ে করেছে
যাবে, পুরো মাঠ
আচ্ছা
না স্যার, এবার রজনীতে খুব ক্ষতি হয়েছে।
আচ্ছা
মানে আমাদের এই লোকের উৎপাত ঠেকানো খুব কষ্ট হচ্ছে। এখনো ভাত খাইনি।
এই
আচ্ছা, এখনো ভাত খাননি?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়েছে।
কাকিমা আপনি আগের বার ভিডিওতে ছিলেন আমার, দেখেছিলেন সে ভিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব
না, একজন মানে যাওয়ার সময় বলছে নাকি ছবি তুলতে গেলে নাকি টাকা চাইছে কেউ বা কারা, এগুলো কি মানে?
হ্যাঁ, উৎপাতের জন্য বাধ্য হয়ে বলতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার ব্যাগ ঠ্যাগ নিয়ে সবাই ঢুকে পড়ে, এবার
আচ্ছা, ভেতরে
হ্যাঁ সেটাই
ঢুকলে তো সহজে বেরোয় না, বুঝলেন কি বলবো, আমার তো ক্ষতি হয়ে যাচ্ছে।
ওই জন্য বলা হচ্ছে
বুঝতে পেরেছি।
সেই জন্য ওইটা বলছি যে ঢুকতে হলে টাকা দিতে হবে।
না অনেকে তো আবার অনেকে তো আবার রিলসও বানানো শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, ভিডিও করবে, নাচানাচি করবে, ফুলে হাত দিয়ে ফুলে মুখ ঠেকাবে।
নাচানাচি শুরু করে দিচ্ছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি সেটাই না, কথা বাস্তব।
হ্যাঁ বলেন কটা সামলাবো, বুঝলেন।
এই একটা কোশ্চেন।
হ্যাঁ হুম।
দেখুন এই সাইডে এই যে রজনীগন্ধা রয়েছে, এখনও ফুল আসেনি, কড়ি এসছে বেশ, ফুল আসবে, একটু সময় লাগবে, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে পুরো রজনীর ফুলগুলো ফুটে যাবে। এখানে ছোট্ট একটি বাচ্চা গোলাপ ফুল বিক্রি করছে। হ্যাঁ, কত করে গোলাপ ফুল বিক্রি করছো তুমি?
কত করে গোলাপ ফুল বাবু?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা।
বাবা, তুমি তোমাকে তো দেখা যাচ্ছে না, একটু সামনে বসো।
একটু সামনে এগিয়ে বসো। কত ছোট ছোট্ট একদম খুদে দোকানদার, দেখুন
একদম বসে রয়েছে, তোমাকে তো দেখতেই পারা যাচ্ছে না, তোমার কাছ থেকে কিনবে কি করে?
এর উপরে পাই না,
গোলাপ ফুল বিক্রি করছে খুদে দোকানদার।
দেখেছেন গোলাপ ফুল বিক্রি করছে বাচ্চাটা।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
আর দেখুন এখানে বেশ কিছু ফুল রয়েছে, এই ফুলগুলোর নাম কিন্তু সিলোসিয়া। মানে এগুলো খুব কম চাষ হয়েছে, যেহেতু এগুলো খুব দামি ফুল গাছ, সেই কারণে খুব কম চাষ রয়েছে সিলোসিয়া ফুল গাছ। আর তার মাঝখানে ওলকপির চারা লাগানো রয়েছে দুপাশ জুড়ে। দেখুন কি সুন্দর দৃশ্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে চাপড়া ফুলের বাগান এখন বর্তমানে কি অবস্থায় রয়েছে, কত ফুল ফুটেছে, কত ধরনের ফুল এখন গেলে পাওয়া যাচ্ছে, আর কোন সময় আসলে সবথেকে বেস্ট হবে। তো আপনাদের বলে রাখি, আপনারা জানুয়ারির দিকে আসবেন, জানুয়ারির প্রথম সপ্তাহের পরে, তাহলে কিন্তু আপনারা বেশ ফুল দেখতে পারবেন। এখন ফুল ফুটেছে কিন্তু এখনও প্রচুর গাছে কড়ি এসছে সবে, এখনও ফুল ফুটতে কিন্তু সময় লাগবে। সেই কারণে কিন্তু যে ফুল ফুটলে যখন চারিদিকে যেসব কালারিং, যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আসলে দেখা যাবে না। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। দেখুন এই সাইডে কিন্তু যে চন্দ্রমল্লিকা গাছগুলো কড়ি এসছে, এখনও কিন্তু ফুল ফোটেনি। তো সেই কারণে কিন্তু আপনাদের জানুয়ারির দিকে আসলে এবছর একটু লেট করেই আসতে হবে, কারণ এবছর জল ছিল, মাঠে অনেক কাদা ছিল, সেই কারণে ফুল চাষ করতে কিন্তু একটু সময় লেগে গেছে, একটু দেরি হয়েছে। রজনীগন্ধা দেখুন আমার পাশে রয়েছে রজনীগন্ধা ফুলের যে বাগানটা, রজনীগন্ধা কিন্তু স্টিক এখনও আসেনি, সময় লাগবে, কারণ রজনীগন্ধা ফুল জল পছন্দ করে না, সেই কারণে কিন্তু জলের কারণে তারা চারা গাছ রোপণ করতে দেরি করে ফেলেছে বা দেরি হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে মানুষজন এখানে ঘুরতে আসতে পারে, এবং লাইক, কমেন্ট এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।